তো নমস্কার বন্ধুরা, Ananda Tech Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগত। অনেক কটা ডিভাইস মান্ত্রা আছে, মরফো আছে এবং স্টারটেক আছে, বিভিন্ন রকম ডিভাইস আছে যেগুলো এখনো অবধি ক্যান্সেল হয়নি। তো অনেকের রিচার্জ হয়তো শেষ হয়ে গেছে বা রিচার্জ করবে করবে করতে করতে হয়তো করেননি। তো তাদের বলবো যে কিছুদিনের জন্য 3 মাস যেহেতু আছে বা এরপরেও এক্সটেন্ড করতে পারে, তো 3 মাসের জন্য অবশ্যই আপনারা ওটাকে ইউজ করতে পারবেন। তবে আপনি সিরিয়াল নাম্বার বের করবেন। তো অনেকে জানতে চাইছে, দু চারজন বন্ধু বলছে যে আমাদের ডিভাইসের পেছনটা বসে গেছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, যেরকম দেখুন আমার যে ডিভাইস আছে এই ডিভাইসের পেছনে কিছু নেই। তো সেই ক্ষেত্রে আপনাকে কিভাবে ডিভাইসের সিরিয়াল নাম্বারটা বের করতে হবে, চলুন দেখে নিই যে ডিভাইসের সিরিয়াল নাম্বারটা কিভাবে বের করতে হবে। তো কম্পিউটারের মাধ্যম দিয়ে দেখাই। তো কম্পিউটারে প্রথমে আমরা এটাকে অ্যাটাচ করে নেবো। অ্যাটাচ করে নেওয়ার পরে অ্যাটাচ করে নিয়ে এসে চলুন আমাদের কম্পিউটার অপশনে চলে আসে। হ্যাঁ, তো অ্যাটাচ করার পরে এখানে দেখুন দিস পিসি আছে, দিস পিসি বলে যে অপশনটা আছে এই অপশনে ঢুকবেন। ঢোকার পরে ম্যানেজে ক্লিক করবেন। ম্যানেজে ক্লিক করার পরে একটু আসতে সময় লাগছে। ম্যানেজে ক্লিক করার পরে দেখুন এখানে চলে আসবে ডিভাইস ম্যানেজার বলে একটা অপশন আছে। ডিভাইস ম্যানেজারে ক্লিক করবেন। ডিভাইস ম্যানেজারে ক্লিক করলে দেখুন একটু আসতে সময় লাগছে, একটু কম্পিউটারের কনফিগারেশন হিসাবে একটু আসে। লাস্টে দেখুন দেওয়া আছে universal serial bus controller, universal serial bus controller, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লেখা আছে মরফো স্মার্ট MSO 1300 E3, এখানে আমার ডিভাইসটা আছে। তো এখানে ডিভাইসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এইখানে অপশন আছে ড্রাইভার আর ডিটেলস। তো ড্রাইভারে ক্লিক করবেন, পাবেন না কিছু। ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করলে দেখবেন এইখানে প্রপার্টি বলে যে অপশন আছে, প্রপার্টির নিচে একটা অ্যারো আছে, এই অ্যারোতে ক্লিক করবেন। এখানে দেখুন দেওয়া আছে ডিভাইস ইনস্ট্যান্ট পাথ। তো ডিভাইস ইনস্ট্যান্ট পাথে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে ভ্যালু আছে, ভ্যালুর মধ্যে এখানে আমরা সিরিয়াল নাম্বারটা পেয়ে যাব। তো এখানে দেখুন সিরিয়াল আছে 1807I, এটা আই হবে, 056906, এটা আমার ডিভাইসের সিরিয়াল নাম্বার। তো এইভাবে আমরা ডিভাইসের সিরিয়াল নাম্বার বের করতে পারবো। এইভাবে সিরিয়াল নাম্বার বের করে নেব। এবং প্রত্যেকটা মন্ত্রা যেটা আছে, মন্ত্রা খুবই ইজি আছে, এটা মরফোর দেখালাম। মন্ত্রার আছে, মন্ত্রা খুবই ইজি। মন্ত্রার যে কোনো মোবাইল ডিভাইসে মন্ত্রা ম্যানেজমেন্ট সার্ভিসে গেলেই ওখানে আপনারা নিচের দিকে সিরিয়াল নাম্বারটা দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে সাহায্য করবে ডিভাইস সিরিয়াল নাম্বার খোঁজার জন্য। তো আপনারা সবাই এভাবে ডিভাইসের সিরিয়াল নাম্বারটা বের করে নিয়ে রিচার্জ করে নেবেন নিজের নিজের পোর্টাল থেকে। ধন্যবাদ। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ভিডিও আরও দেখার জন্য।